মজলুম জননেতা মওলানা ভাসানীর মাজারে। দেখতে পাচ্ছেন আমরা মওলানা ভাসানীর মাজার শরীফের এখানে। আসেন আমি আপনাদেরকে সে ঘরের ভিতরে নিয়ে যাই যেই ঘরে তিনি ছিলেন। দেখেন কত ছোট্ট একটা ঘর। এই ছোট ঘরে তিনি শুধু ঘুমাতেন আর এই বিশাল উঠানে উনি রান্না করতেন। দেখেন ঘরটা দেখেন। অথচ এখনকার নেতারা কি করে? এখনকার নেতারা কাড়ি কাড়ি টাকা লুটে খাচ্ছে, বিশাল দালান না হলে তাদের হচ্ছে না। এখনকার নেতারা প্রাডো গাড়িতে চড়ে, এসি রুমে থাকে। মানুষের কষ্ট এখনকার নেতাদের বুঝার কোনো সুযোগ হচ্ছে না। অথচ মওলানা ভাসানী ছিলেন জনসাধারণের নেতা, মওলানা ভাসানী ছিলেন কৃষক মানুষের নেতা, শ্রমজীবী মানুষের নেতা। আমরা এখন মওলানা ভাসানী মাজারে অবস্থান করছি, তার জন্য আমরা দোয়া করি। এমন নেতা ঘরে ঘরে জন্ম নেওয়া উচিত। তিনি ঘরের সামনে এসে আসলে নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা মানুষের রাজনীতিটাই করি। যে ব্যক্তি, যে নেতা মানুষের কষ্ট বুঝে না, সে কখনো মানুষের কষ্ট লাঘব করার চেষ্টা কিভাবে করবে? কারণ একজন নেতার সবার আগে উপলব্ধি করতে হবে মানুষ কিভাবে কষ্টে আছে। কিন্তু বর্তমানে যে রাজনীতি যারা করছে, তারা মানুষের কাতারে দাঁড়িয়ে রাজনীতি করছে না, তারা বিশাল দালান করছে, তারা ব্যাংকে কোটি কোটি টাকা রাখছে, তারা দুই দিন পর পর দেশের বাইরে বিদেশ বিভুঁইয়ে যাচ্ছে, টাকা পাচার করছে, তাদের বিশাল বিশাল ব্যাংক ব্যালেন্স আছে, তারা প্রাডো গাড়িতে চড়ে, তারা হাঁটে না, তারা জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলে না। তারা কিভাবে মানুষের দুঃখ বুঝবে? যে মানুষের দুঃখ বুঝে না, সে মানুষের দুঃখ লাঘব করার চেষ্টা কিভাবে করবে? অথচ এই মওলানা ভাসানী এই মানুষটা সারাটা জীবন মানুষের জন্য কাজ করেছেন। তিনি ৭৬ বছর বয়সে বলেছেন তিনি মাত্র রাজনৈতিক কর্মী হতে পেরেছেন। আমাদের উচিত এরকম মানুষের সাথে থেকে মানুষের কষ্ট লাঘব করার মতো। আমরা নতুন ধারা বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী, আমরা মওলানা ভাসানীর আদর্শিত। আমরা নেতাদের যারা কষ্ট করেছে, যারা আদর্শ আমাদের সামনে দিয়েছে, আমরা বলতে চাই প্রত্যেকটা নেতার আদর্শ আমরা যদি মেনে চলি তাহলে একটা সত্যিকারের সোনার বাংলাদেশ বিনির্মাণ হবে। প্রাডো গাড়িতে চড়ে এবং বিশাল ইমারতে থেকে মানুষের কষ্ট লাঘব করা সম্ভব না। আমরা এই মাজারে এসে আমরা মওলানা ভাসানী এবং তার স্ত্রীর জন্য আমরা দোয়া করেছি এবং আমরা চাইবো একটি সত্যিকারের সোনার বাংলাদেশ বিনির্মাণ হোক, বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক নতুন ধারার।